আসসালামু আলাইকুম। তানজিদ হাসান তামিমের পরপর দুইটা ম্যাচের আউট যদি আমরা একটু আপনাদেরকে পর্দায় দেখাই, তাহলে একটা বিষয় খেয়াল করে দেখবেন যে দুটা আউট কিন্তু একইভাবে ওয়েস্ট ইন্ডিজ তানজিদ তামিমকে ট্র্যাপ করে করেছে। তার মানে এটা বোঝাই যাচ্ছে যে ওই জায়গাটাতে তানজিদ তামিম যেহেতু ফর্মে থাকা ব্যাটার, বেশ ভালো বল দেখছেন, বেশ ভালো শট এক্সিকিউট করছেন, ওই জায়গাটা তার জন্য একটা কমন ট্র্যাপ সেট করে অপোনেন্ট টিম কিন্তু তাকে পরাস্ত করার চেষ্টা করছে। ইনফ্যাক্ট এটা আপনি আরও প্রগাঢ়ভাবে বুঝতে পারবেন কিভাবে, তানজিদ তামিম আজকের ম্যাচে আউট হওয়ার আগে তাকে যেভাবে ট্র্যাপ করা হচ্ছিল, একটু খেয়াল করে দেখেন, তাকে কিন্তু ওই পার্টিকুলার জোনটাতেই শট খেলতে প্রলুব্ধ করা হচ্ছিল বা বাধ্য করা হচ্ছিল। ঠিক তার ইমিডিয়েট আগে যদি আপনারা দেখেন যে একটা স্ট্রেট ডাউন the ground তিনি শট খেলে রান পেয়েছেন, আরেকটা ওই জায়গাটাতে ব্যাকওয়ার্ড পয়েন্ট বা কাভার ওই জায়গাটাতে শট খেলে তিনি রান পেয়েছেন। এখন রান আপনি পাচ্ছেন, ডেফিনেটলি টেকনিক্যালি আমার কাছে মনে হয় যে অন্য যে কোনো সময়ের তুলনায় তানজিদ তামিম বেশ ভালো শেপে আছেন। অর্থাৎ টেকনিক্যালি আপনি খুব বেশি বলতে পারবেন না যে এখন তানজিদ তামিম আগের চাইতে তার প্রোগ্রেস হয়নি বা এরকম কিছু। আমি বলবো যে টেকনিক্যালি তানজিদ তামিমের অনেক জায়গাতেই আগের চাইতে প্রোগ্রেস হয়েছে। এখন যে জায়গাটা আসলে তিনি স্ট্রাগল করছেন বলবো না, এটাকে বলা হয় প্রেজেন্স অফ মাইন্ড। এখন অপোনেন্ট টিম একজন সেট ব্যাটারের সাথে বা যে ব্যাটারটা এই মুহূর্তে কারেন্টলি খুব ভালো শেপে আছেন তাকে আউট করার জন্য কোন কাজটা করবেন, তাকে আউট করার জন্য যে কাজটা করবেন তা হচ্ছে প্ল্যান দিয়ে তাকে আউট করার চেষ্টা করবেন, এবং এক্স্যাক্টলি প্ল্যান দিয়েই তাকে আউট করার চেষ্টা করেছেন। ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচে আমরা দেখেছি। এবং আপনি যদি খেয়াল করে দেখেন যে আউট হওয়ার আগে ট্র্যাপটা আসলে তার জন্য কিভাবে সেট করা হয়েছে, কারণ তিনি টাচে থাকা ব্যাটসম্যান, টাচে থাকা ব্যাটসম্যানদেরকে যেটা করতে হয় তার স্ট্রং জোনেই আসলে তাকে আউট করতে হয়। এবং তানজিদ তামিম ফ্রন্ট ফুটে আসলে খুবই ভালো একজন batsman, no doubt about that. Front ফুটে তার শট এক্সিকিউশনের হারটা অনেক বেশি, বাট ব্যাক ফুটে শট এক্সিকিউশনের হারটা একটু কম তানজিদ তামিমের, যেটা শুরুর দিকে তার ক্যারিয়ারের ইনিশিয়াল স্টেজে আসলে অনেক কম ছিল, যেটা day by day, day by day তিনি নিজেকে প্রোগ্রেস করার আসলে চেষ্টা করছেন। এবং এখন আমরা দেখতে পাই যে না, ব্যাকফুট ওরিয়েন্টেড শটের ক্ষেত্রেও তিনি বেশ পারদর্শিতা দেখাচ্ছেন, কিন্তু সেই জায়গাটাতে ফ্রন্ট ফুটের চাইতে ব্যাকফুটে তার খানিকটা দুর্বলতার জায়গাটা বেশি আছে। আমরা যদি t20 world কাপে আপনাদেরকে কয়েকটা ইনিংসের আউট দেখাই, খেয়াল করে দেখবেন নেপালের এগেনস্টে ওই ধরনের ব্যাক অফ লেন্থেরই বল, যেটা হয়তো বা পুল বা কাট করতেই হবে তানজিদ তামিমকে, ওই টাইপের বলে তাকে ডিসিভ করা হয়েছে এবং বডির ভেতরে ঢোকা বল পুল করতে গিয়ে তিনি সেই জায়গাটা ডাউন the ট্র্যাকে গিয়ে এসে পুল করতে গিয়ে তিনি আউট হয়েছেন। ইভেন নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচে তার জন্য কিন্তু বাতাসের বিপরীত দিকে ওইরকম শর্ট অফ লেন্থের বল করে outside off stump trap set করা হয়েছে, তিনি সেখানে পুল করতে গিয়ে আউট হয়ে গেছেন। সো এটা ওয়ার্ল্ড কাপের সময় একটা কমন প্যাটার্নের জায়গা ছিল শর্ট অফ লেন্থের বল। এখন ঠিক সিমিলার ওয়েতেই আপনি যদি খেয়াল করে দেখেন যে এরকম শর্ট অফ লেন্থের বলেই ব্যাক টু ব্যাক দুইটা ইনিংসে তাকে ট্র্যাপ করা হয়েছে। এবং আপনি আজকের ম্যাচে ফিল্ড সেট আপ যদি খেয়াল করে দেখেন যে অফ সাইডে উইকেট কিপারের পাশে গালি রয়েছে, ব্যাকওয়ার্ড পয়েন্ট আছে, কাভার রয়েছে। সো এটা পুরোপুরি দেখা যায় যে একদম সেট ট্র্যাপ করা।
এসব ক্ষেত্রে আসলে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে ব্যাটসম্যানকে নিজেকেও বুঝতে হবে নিজের উইকেটের প্রায়োরিটির বিষয়টা, যে আমার উইকেটের প্রায়োরিটি আসলে কতখানি, আমি সেট ব্যাটসম্যান, আমার ইনিংসটা ক্যারি করতে হবে। কখনো কখনো মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে একটা সিনেমা হয়েছিল, সেখানে একটা কথা বলা হয়েছিল, রেল স্টেশনে তার স্টেশন চিফ তাকে এসে বলছিলেন যে খুব আনপ্লেয়েবল বাউন্সার পেলে কি করো, ধোনি বলছিলেন ডাক করি, যখন হাফ ভলি পাও কি করো, ড্রাইভ করি, এরকম কথা বলছিলেন। সো কখনো কখনো জানতে হয় যে কোথায় আসলে আমাকে থামতে হবে বা কোন জায়গায় আমাকে নিজেকে পরিহার করতে হবে, কোন জায়গায় আমাকে বল ছাড়তে হবে।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে
পাওয়ার চুমুকে অ্যাকশন।
ওয়ানডে ক্রিকেটে বল ছাড়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, t20 ক্রিকেটে আপনি মোমেন্টামে থাকেন, ওই সময়টাতে ডেফিনেটলি এই ধরনের শট খেলে যদি কোনো একজন ব্যাটসম্যান 30, 35, 40 আউট হন, সেটা খুব বেশি কিছু ম্যাটার করে না, কারণ ইন the mean time আপনি t20 ক্রিকেটের আন্দাজে রান করে ফেলেছেন। বাট ওয়ানডে ক্রিকেটে স্কোরটাকে বড় করতে হলে আপনাকে শর্টস খেলার পাশাপাশি এটাও জানতে হবে যে কোন সময়টায় আপনার উইকেটটা মূল্যবান এবং সেই মূল্যবান উইকেটটা থ্রো করে আসা যাবে না, কারণ ওই উইকেটটা থ্রো করানোর জন্যই অপোনেন্ট কিন্তু আপনাকে এর আগে বেশ কয়েকবার ট্র্যাপ করেছে। আমি বলবো না টেকনিক্যালি তানজিদ তামিম খারাপ শেপে আছেন, টেকনিক্যালি কোনো ঝামেলা হয়েছে। কখনো কখনো এরকম হয় যে কোনো কোনো শট আপনার 100% এক্সিকিউট নাও হতে পারে এবং অপোনেন্ট যখন আপনি বুঝতে পারছেন যে আপনাকে প্ল্যান করছে বা ট্র্যাপ করছে, কখনো কখনো বল ছাড়তেও হয়। কোনো কোনো সময় এরকম আসে যে যখন আপনাকে একটু ডিফেন্সিভ মেন্টালিটিতে অপোনেন্টকেও একটু সমীহ করতে হবে। ওই জায়গাটা মনে হয় তানজিদ তামিম যত তাড়াতাড়ি করতে পারবেন তত বেশি এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো। আদারওয়াইজ আমার কাছে মনে হয় যে তার ব্যাটিংয়ে টেকনিক ওয়াইজ তিনি অন্য যে কোনো সময়ের তুলনায় ভালো শেপেই আছেন। আর মাহমুদুল্লাহ রিয়াদের কথা কি বলবো, মাহমুদুল্লাহ রিয়াদ ওয়ানডেতে বাংলাদেশের নাজমুল হোসেন শান্তর পর যদি কোনো ইনফর্ম ব্যাটসম্যান আপনি বলে থাকেন সেটা মাহমুদুল্লাহ রিয়াদই, এবং ওয়ানডে ফরম্যাটে তার কার্যকারিতা তিনি এখনও প্রমাণ করছেন এবং ডেফিনেটলি ওয়ানডে টিমে তিনি থাকার যোগ্য। একটা কথা বলি, সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ এমন প্লেয়ার, তিনি একটা দুটো ম্যাচ খারাপ খেললেই কিন্তু তার এগেনস্টে কথা শুরু হয়ে যাবে, মানে আমরা সবাই তখন কথাবার্তা বলবো। বাট সো তার প্রেশারটা কিন্তু অনেক বেশি যে প্রতি ম্যাচেই তাকে পারফর্ম করতে হবে। সো ওই জায়গাটা থেকে চিন্তা করলে অলমোস্ট প্রত্যেকটা ম্যাচে তো পারফর্ম করছেন। একটু অনভিজ্ঞ ব্যাটিং লাইন আপ, সব কিছু মিলিয়ে definitely not the best batting line up আপনি যদি একদম বলতে চান, বাট তারপরেও আমার কাছে মনে হয় যে কয়েকজন প্লেয়ার আছেন যারা ভালো পারফর্ম করছেন এবং let's see সামনের দিনগুলোতে ওয়ান ডে কম্বিনেশনটা বাংলাদেশ কীভাবে সাজায়, কারণ সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে। বাট অ্যাজ অ্যান ইউনিট জ্বলে ওঠাটা আসলে বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। টিম ম্যানেজমেন্ট সেই জায়গা নিয়ে কতটুকু ভাববে সেটাও দেখার বিষয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।